RG Kar medical college ও হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। তারই পাশাপাশি শনিবার দুপুরে মুর্শিদাবাদ জেলার বড়ুয়া ব্লকের ডাকবাংলা ব্লক থেকে প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
একজন ডাক্তার তাকে যেভাবে ধর্ষণ করে, খুন করে, নৃশংসভাবে তার যে মানবিক পার্শ্ববিক যে অত্যাচার চালানো হয়েছে, তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সারা বাংলা জুড়ে যে মিছিল গর্জে উঠেছে।
এদিন অগণিত তৃণমূল কর্মীদের নিয়ে এই প্রতিবাদ মিছিল করেন তৃণমূল নেতা মাহে আলম। এই মিছিলে উপস্থিত ছিলেন বড়ুয়া বিধানসভার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহে আলম, সাবলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া ঘোষ, বড়ুয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুন্নেসা বিবি সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
আজকের এই প্রতিবাদ মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে সকলে আজকে এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছে। তার কারণ রাম বামের যে জোট, যে বাংলায় একটা বিশৃঙ্খলা পাকাবার চক্রান্ত করছে এবং এই বাংলাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে, তারই বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরজি কর ইস্যুকে সামনে রেখে আজকে গোটা বাংলা জুড়ে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
তৃণমূল নেতৃত্বের দাবি, আরজিকর কাণ্ডে অতি দ্রুত নিরপেক্ষ তদন্ত করে দোষীদের ফাঁসি দিতে হবে।
পা মিলিয়েছে একটা ইস্যু, আরজি কর যারা ধর্ষণ করে খুন করেছে তাদের অবিলম্বে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে হবে। এই দাবি বড়ুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের দক্ষিণের নেতৃত্ব রাখছে।
তবে আরজিকর কাণ্ডে মূল অভিযুক্তরা কবে শাস্তি পায় সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। Bureau report, Bangla Darshan.